শেয়ারবাজার এই নামটা শুনলেই অনেকে বুক সহ আত্মা কেঁপে ওঠে। ওঠারই কথা, খুবই স্বাভাবিক। 2010 সালে অনেকেই আছে যে Stock Market সম্পর্কে কিছু না জেনে না বুঝেই বাঙালি ভাষায় টাকা লাগাইছে, যার ফলশ্রুতিতে তারা অনেকেই অনেক বড় বড় লস করে, অনেকে হয়ে যায় অনেক নিঃস্ব। যার ফলে অনেকে যারা স্টক মার্কেটে বিনিয়োগ করা তো দূরে থাক, Stock Market সম্পর্কে শেখার আগ্রহ হারায় ফেলে। আমিও হারায় ফেলতাম যদি না আমি অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করতাম যে Stock Market থেকে কিভাবে আমরা মানুষরা বেনিফিট পেতে পারি। তবে এই জেনারেশনের মানুষরা জানে যে Stock Market মানে হলো একটা অপরচুনিটি, যেখানে ঘরে থেকে নিজের অলস মানিটাকে আমরা কাজে লাগাতে পারি, সেখান থেকে আমরা প্রফিট জেনারেট করতে পারি। যার কারণে Stock Market সম্পর্কে শেখার আগ্রহ মানুষের দিন দিন বাড়তেছে। আপনারা কি শিখতে চান তা আমাকে কমেন্টে জানান। কিন্তু সমস্যা হলো সঠিকভাবে, সহজভাবে, মোস্ট ইম্পর্টেন্টলি অথেন্টিকভাবে কোনো শেখার কোনো মাধ্যম পায় না, কারো কোনো গাইডলাইন পায় না। সুসংবাদ হলো যারা Stock Market সম্পর্কে শিখতে চায়, লাইফে এক ধাপ আগায় থাকতে চায়, তাদেরকে আমি শেখাবো A to Z stock market ইনশাল্লাহ। যারা আসলে লাইফে বেটার কিছু করতে চান তারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, ফলো দিয়ে রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখবেন, আপনাদের কাজে লাগবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।